সাম্প্রতিক সময়ে সবচাইতে চর্চিত বিষয় হলো SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অনেকেই রয়েছেন ভয়ে, দ্বিধা, দ্বন্দ্বে, শঙ্কায়, কিন্তু আশঙ্কাটা অন্য জায়গায়, আর সেই জায়গায় আমাদের সতর্ক থাকতে হবে। আর এই সতর্কীকরণ করার উদ্দেশ্যেই আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে আপনাদের আজকে নিয়ে এসেছি সতর্কতামূলক এই ছোট্ট বিষয়, SIR এর নাম ভাঙিয়ে চলছে প্রতারণা, কিভাবে সাবধান থাকবেন। বন্ধুরা, SIR এর ফর্ম ফিল করতে গেলে অনলাইনে অথবা অফলাইনে যে মাধ্যমেই আপনি ফর্ম ফিল করে থাকুন, আপনাকে মোবাইল নাম্বার দিতে হচ্ছে। প্রতারকের দল ঠিক এই জায়গা কাজে লাগাচ্ছে, আপনাকে ফোন করে আপনাকে আরো ভয় পাইয়ে দিচ্ছে এই বলে যে আপনার নাম কাটা যাচ্ছে, আপনার নাগরিকত্ব বাতিল হচ্ছে ইত্যাদি নানা প্রকার। আর ঠিক তারপরেই তার সুরাহার রাস্তাটিও বাতলে দিচ্ছে সেই প্রতারকের দল, এবং তাদের যা চিরাচরিত কায়দা সেটাই প্রয়োগ করছে। বলছে আপনার মোবাইলে যে ওটিপিটি গেছে সেটা আমাদের দিন, কিংবা আপনার মোবাইলে যে লিঙ্ক পাঠানো হয়েছে সেটা ডাউনলোড করে নির্দিষ্ট তথ্যগুলি পূরণ করুন। বন্ধুগণ, SIR এর নাম করে এই ধরনের OTP চাইলে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং OTP তো কোনোভাবেই দেবেন না, কোনো লিঙ্ক ডাউনলোড করবেন না। এখন হয়তো আপনারা আমার এই ভিডিও দেখে ভাবছেন যে আপনি যে তথ্য দিয়েছেন, যে মোবাইল নাম্বার দিয়েছেন, সেই তথ্য কি ফাঁস হয়ে প্রতারকদের কাছে পৌঁছে যাচ্ছে? না বন্ধুরা, সেই ডাটা লিক হয়নি। কিছুটা আন্দাজে কিছুটা তথ্য নিয়ে আপনাকে ফোন করবে এবং ফোন করে আপনার ভয়কে কাজে লাগিয়ে লুট করে নিতে পারে আপনার গচ্ছিত অর্থ, আপনার সঞ্চিত অর্থ। সুতরাং সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, কিন্তু তার আগে একটি অনুরোধ করে যাই, এই ভিডিও যথাসম্ভব শেয়ার করবেন, এই ইনফরমেশন সবাইকে জানাবেন। ধন্যবাদ।